নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ তোমাদেরকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে মাছটা নিয়ে আলোচনা করতে চলেছি, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা হয়তো কিছুটা বুঝতে পেরেছো। আগে আসো, মাছটা তোমাদেরকে দেখিয়ে নিতে। বিদ্যুৎকে বলবো একটু ক্যামেরাটা নিয়ে আসতে। বন্ধুরা বন্ধুরা মাছটা দেখতে পাচ্ছ ভালো করে? এখানে দেখতে পাচ্ছ এটা একটা gourami প্রজাতির মাছ, যেটাকে বলা হয় ডাব gourami বা lily gourami. এক এক জায়গায় বিভিন্ন রকম নামে পরিচিত। ভালো করে ভালো করে দেখো বন্ধুরা, মাছটা তোমাদেরকে দেখাই। এক একটা জায়গাতে এক একটা নামে এটা পরিচিত। কেউ কেউ ডাব gourami বলে, তোমরা নেটে যদি সার্চ করো ডাব gourami বলেও দেখতে পারবা। আবার আমাদের এখানে কিন্তু এই মাছটাকে lily gourami বলা হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছটা দেখতে কিন্তু যথেষ্ট সুন্দর। আমাদের কাছে অনেকগুলোই স্টক রয়েছে, ভেতরেও এর প্রচুর স্টক রাখা রয়েছে। তা আজকে আমরা এই ডাব gourami বা lily gourami এই মাছটি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব, যে এই মাছটা কীরকম ধরনের পরিবেশ আমাদের দরকার অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য। এই মাছটার সঙ্গে আমরা যে অ্যাকোয়ারিয়ামে রেখেছি, এটা দেখতে পাচ্ছ এটা দেড় ফুটের অ্যাকোয়ারিয়াম, দেড় ফুট বাই দশ ইঞ্চি, হাইট আছে হচ্ছে দেড় ফুট। আর এর সঙ্গে আমরা দেখতে পাচ্ছ সাকার ক্যাট বা ক্রোকোডাইল মাছ, যেটা এই সাকার ক্যাট মাছ চারখানা এই মাছের সঙ্গে আপাতত স্টকে রয়েছে। ভালো করে তোমাদেরকে মাছগুলো আগে দেখিয়ে দিলাম, এরপরে আমরা এই মাছ সম্পর্কে, এই ডাব gourami বা lily gourami সম্পর্কে বিস্তারিত তোমাদেরকে জানাচ্ছি। তা বন্ধুরা, মাছটা তোমাদেরা দেখলে, খুব ছোট সাইজের মাছ, খুব একটা বড় এরা হয় না, আড়াই থেকে তিন ইঞ্চি পর্যন্ত সর্বোচ্চ সাইজ হয়ে থাকে এই lily gourami বা ডাব gourami যেটা বলা হয়। এই মাছ অনেকেই কিন্তু এসে গুলিয়ে ফেলে। আমাদের যেটা দেশি মাছ, খলসে মাছ, খলিশা বা খলসে যে মাছ বলা হয়, অনেকটা গায়ের রং কিন্তু এই মাছের মতোই দেখতে, কিন্তু যেটা দেশি খলিশা বা খলসে মাছ যেটা, সেটা কিন্তু এতটা সুন্দর কিন্তু কালারটা কিন্তু তোমরা কিন্তু পাবা না। সাধারণত ওই খলিশা বা খলসে যেগুলো, সেগুলো কালারলেস হয়ে থাকে। এই যে কালারটা অর্নামেন্টাল ফিশের সাথে অনেক দেশি মাছেরই মিল থাকে, কিন্তু অনেক অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি, আমরা অনেককে বলতে শুনেছি, কিন্তু খোলসা বা খলিশা মাছের মতো এই ডাব gourami বা লিলি গোরামির যে কালারটা হয় সেটা কিন্তু এই দেশি মাছে কিন্তু থাকে থাকে না। এবার আসবো আমরা বন্ধুরা, এই যে lily gourami বা ডাব gourami, এটা আমরা কি ধরনের ট্যাঙ্কে আমরা রাখতে পারি। বন্ধুরা, এটা একটা খুবই হার্ডি ফিশ, এই এর জন্য আমরা যে কোনো ধরনের ট্যাঙ্ক আমরা রাখতে পারি। সেটা এক ফুট ওয়ান স্কোয়ার ফিট হতে পারে, দেড় ফুট আমরা দেখতে পাচ্ছি, দেড় ফুট বাই দশ ইঞ্চি, দেড় ফুট বাই এক ফুট, হাইট এক ফুট, মানে পঁয়ত্রিশ থেকে আমি তোমাদেরকে বলবো মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ লিটার জল বা পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ লিটার জল এই মাছ রাখার জন্য পারফেক্ট। মোটামুটি তোমাদের অ্যাকোরিয়াম সাইজ যদি দেড় ফুট হয়, এই দেড় ফুট ট্যাঙ্কে তোমরা কিন্তু মোটামুটি আটটা থেকে দশটা gourami পিস কিন্তু আরামসেই কিন্তু বন্ধুরা এই গোরামিগুলো রাখতে পারো। আরেকটা কথা বন্ধুরা বলবো, যারা তোমরা প্ল্যান্টেড ট্যাঙ্ক করো, মূলত বিভিন্ন রকমের গাছ রাখো, এই প্ল্যান্টেড ট্যাঙ্কের ক্ষেত্রে কিন্তু একটা খুব পারফেক্ট এবং ভালো মাছ হতে পারে এই ডাব gourami বা lily gourami. এই gourami যে জাতটা আমরা আজকে আলোচনা করছি বন্ধুরা, এই গোরামির মধ্যে কিন্তু বহু ধরনের gourami হয়, সব gourami কিন্তু প্ল্যান্টেড ট্যাঙ্কে রাখা যায় না, কিন্তু এই lily gourami বা ডাব gourami এটা কিন্তু আমরা প্ল্যান্টেড ট্যাঙ্কে কিন্তু বন্ধুরা একদম সুন্দরভাবে বন্ধুরা রাখতে পারি, যেহেতু এর সাইজটা খুবই ছোট হয়। আর এই মাছটা কিন্তু বন্ধুরা অতটা অন্যান্য গোরামির মাছের মতো অতটা কিন্তু অ্যাগ্রেসিভ নয়। এরপরে আমরা আসবো ট্যাঙ্ক সাইজ গেল, প্ল্যান্টেডের ক্ষেত্রেও বলে দিলাম তোমরা রাখতে পারবা। এরপরে যে কথাটা বলবো যে এই এক মাছের ক্ষেত্রে আমরা কি ধরনের ফিল্টারেশন ব্যবহার করব। বন্ধুরা প্রথমেই বলে রাখি, এই gourami ফিশের ক্ষেত্রে কিন্তু অক্সিজেন ফিল্টার কিন্তু খুব একটা ম্যান্ডেটরি নয়। মানে যাদের অনেকে আমি আমার কাছে এসে দেখি তোমরা খোঁজো যে ভাই অক্সিজেন ছাড়া থাকবে এই রকম ধরনের কোনো মাছ, বা মোটর আর কি দিতে হবে না, অক্সিজেন এয়ার স্টোন দিতে হবে না, এই ধরনের কোনো মাছ কি তোমাদের তোমার কাছে রয়েছে? তা বেটা ফিশ যেমন বন্ধুরা বেটা ফিশে অক্সিজেন দেওয়ার দরকার হয় না, সেমনি কিন্তু এই ডাব gourami বা lily gourami, গোরামির ক্ষেত্রেও কিন্তু খুব একটা অক্সিজেনের প্রয়োজন হয় না। তবে যারা তোমরা একটু বেশি পরিমাণে মাছ রাখবে তারা কিন্তু অবশ্যই কিন্তু ট্যাঙ্কে কিন্তু সামান্য একটা স্পঞ্জ ফিল্টার ইউজ করো। তাহলে বন্ধুরা তোমাদের ট্যাঙ্ক সাইজ, কী ধরনের ট্যাঙ্কের মাছ রাখতে হবে এবং ফিল্টারেশন নিয়ে মোটামুটি বলে দিলাম। এর যারা মোটামুটি কমন ট্যাঙ্কে এই মাছকে রাখবা মনে করছো, তা এই lily gourami বা ডাব gourami যেটা হচ্ছে তোমার ট্যাঙ্ক মেট যদি আমরা বলি, কোন কোন মাছের সঙ্গে এই মাছকে তোমরা রাখতে পারবে, তাহলে আমরা বন্ধুরা বলবো যেমন ধরো যে কোনো টেট্রা গ্রুপের মাছ, টেট্রা গ্রুপের মধ্যে নিয়ন টেট্রা, কার্ডিনাল টেট্রা, তারপরে তোমার উইডো টেট্রা, বার্ব প্রজাতির মধ্যে টাইগার বার্ব, তারপরে তোমার এই দেখতে পাচ্ছ যেমন সাকার ক্যাটের সঙ্গে রেখেছি, এই ধরনের মাছের সঙ্গে কড়ি ক্যাটফিশ, হ্যাঁ টাইগার লোচ, এই ধরনের মাছের সঙ্গে কিন্তু এই মাছকে তোমরা খুব ভালোভাবে রাখতে পারো। এছাড়া মলি গাপ্পি এসব মাছের সঙ্গেও থাকবে, কোনো খুব একটা অ্যাগ্রেসিভ মাছ কিন্তু এরা নয়, মোটামুটি গোল্ড ফিশ বাদ দিয়ে, গোল্ড ফিশ, কার্প এই ধরনের মাছ বাদ দিয়ে এবং যে সমস্ত জায়ান্ট ফিশ রয়েছে এই ফিশগুলো বাদ দিয়ে তোমরা কিন্তু এই মাছকে রাখতে পারো। ছোট মাছের সঙ্গে মোটামুটি খুব ভালোভাবেই কিন্তু থাকে। তবে ভুল করেও গোল্ড ফিশের সঙ্গে রাখতে যাবো না, কারণ গোল্ড ফিশের সঙ্গে রাখলে পরে দেখা যায় গোল্ড ফিশের gourami কিন্তু অনেক সময় ফিন নিপ করে, এই জন্য গোল্ড ফিশের সঙ্গে একদমই কিন্তু গোরামিকে কিন্তু বন্ধুরা রাখতে কিন্তু যাবে না। এইবার চলে আসো বন্ধুরা যে এই মাছের ক্ষেত্রে আমরা কি ধরনের ওয়াটার কন্ডিশন বা ওয়াটার প্যারামিটার আমরা মেনটেন করব। বন্ধুরা, ডাব gourami বা লিলি গোরামির ক্ষেত্রে আমাদের ওয়াটার অবশ্যই যত যে যে ধরনের জলই ব্যবহার করুন না কেন, ওয়াটার একটা জিনিস হচ্ছে ডিক্লোরিনেট হতে হবে। মানে আমরা অনেকেই, আমি প্রত্যেককেই বলি, বিভিন্ন জন আছে তোমরা পৌরসভার ট্যাপ ওয়াটার ইউজ করো, কেউ কেউ আছো তোমরা কেনা জল ব্যবহার করো, যেগুলোর মধ্যে কিন্তু ক্লোরিন থাকে, তাই ডিক্লোরিনেট করার জন্য অবশ্যই অ্যান্টিক্লোরিন জলে ইউজ করবে। আর যারা সাবমার্সিবল বা টিউবওয়েলের জল ব্যবহার করো তাদের ক্ষেত্রে অ্যান্টিক্লোরিনের কোনো প্রয়োজন হয় না। আর ওয়াটার কন্ডিশন যদি আমরা বলি, তাহলে এই মাছের মোটামুটি ওয়াটার টেম্পারেচার গোরামির ক্ষেত্রে সর্বনিম্ন বাইশ এবং সর্বোচ্চ আঠাশ থেকে উনত্রিশ, বাইশের নিচে শীতকালেও যেটা যেন কখনো বাইশের নিচে তোমাদের ওয়াটার টেম্পারেচার না যায়। ওয়াটার টিডিএস যদি আমি বলি, ওয়াটার টিডিএস অবশ্যই যেহেতু এটা একটা মিষ্টি জল বা স্বাদু জলের মাছ, মোটামুটি দেড়শো থেকে দুশো আড়াইশো পর্যন্ত তোমরা রাখতে পারো ওয়াটার টিডিএস। আর এদিকে ওয়াটার পিএইচ আমি মোটামুটি তোমাদের সাড়ে ছয় থেকে সাড়ে সাতের মধ্যে সাজেস্ট করব। পিএইচ মিটার তো পাওয়া যায়, প্রত্যেকে মিটার দিয়ে মেপে নিতে পারো বা পিএইচ কিট দিয়ে। সাড়ে ছয় থেকে সাড়ে সাত হচ্ছে এই gourami ফিশের ক্ষেত্রে, মানে lily gourami বা ডাব গোরামির ক্ষেত্রে পুরোপুরি পারফেক্ট। এরপরে আসি এই যে gourami মাছগুলো তোমাদেরকে এখন আমরা যেগুলো দেখালাম, এই gourami মাছগুলো কিন্তু অন্যান্য যে গোরামিগুলো হয়, blue gourami, neon gourami, pearl gourami, মানে যতটা সাইজ হয় অতটা কিন্তু বড় হয় না, বা ওদের মতো অতটা পরিমাণে কিন্তু অ্যাগ্রেসিভ হয় না। ব্লু gourami বা যেটা yellow gourami, neon gourami, pearl gourami কিন্তু বেশ কিছুটা সেমি অ্যাগ্রেসিভ বলতে পারো, পুরোপুরি সম্পূর্ণ অ্যাগ্রেসিভ না। সম্পূর্ণ অ্যাগ্রেসিভ মাছ যদি আমরা বলি জায়ান্ট gourami, জায়ান্ট gourami যারা রেখে গেল, জায়ান্ট gourami কিন্তু পুরোপুরি মনস্টার ফিশের সঙ্গে থাকে, কিন্তু এই মাছটাকে তোমরা মোটামুটি অন্য মাছের সঙ্গে রাখতে পারছো।
আর একটা কথা যে এই মাছের যেহেতু খুব একটা পরিচর্যার দরকার পড়ে না, মানে যে কোনো রকম ওয়াটার কন্ডিশন, তোমার দেখা যাচ্ছে জলটা বেশ কিছুদিন পুরনো হয়ে গিয়েছে, তুমি হয়তো মেনটেন করতে পারোনি, প্রতি সপ্তাহে তুমি ওয়াটার চেঞ্জ করতে পারছো না, সেক্ষেত্রেও কিন্তু মাছটা কিন্তু সহজে কিন্তু সার্ভাইভ করে যায়। তবে হ্যাঁ, অতিরিক্ত পরিমাণে জলে যদি অ্যামোনিয়া বেড়ে যায়, জল যদি খুব ঘোলা হয়ে যায়, সেক্ষেত্রে তো মাছ বাঁচবে না। তবে অন্যান্য মাছ যেখানে সার্ভাইভ করবে না, গোল্ড কার্প এই প্রজাতির মাছ, সেখানে কিন্তু এই মাছ কিন্তু যথেষ্টভাবে কিন্তু সার্ভাইভ করে যায়। আর এই মাছের ক্ষেত্রে ফাইটার মাছের মতো একটা এক্সট্রা গুণ রয়েছে যে এরা কিন্তু আলাদা জলের উপরের সারফেসে এসে বাতাস থেকে কিন্তু অক্সিজেন সংগ্রহ করতে পারে, যেটা ফাইটার মাছের যে ক্ষমতা রয়েছে, যার জন্য কিন্তু এই মাছে অক্সিজেন মানে যেটা এয়ার স্টোন কিন্তু ম্যান্ডেটরি কিন্তু নয়। আচ্ছা, এরপরে আসবো বন্ধুরা, এই মাছের ক্ষেত্রে আমরা কি ধরনের খাবার ব্যবহার করব। খুব গুরুত্বপূর্ণ আমাদের যে কোনো মাছ রাখার ক্ষেত্রে বন্ধুরা। এই gourami মাছ যেহেতু একটা ওয়াইল্ডের মাছ, মানে এটা ন্যাচারাল পরিবেশে কিন্তু আমরা বন্ধুরা পেয়ে থাকি। মূলত আমাদের এশিয়া মহাদেশে কিন্তু এই মাছ বিভিন্ন জায়গাতে দেখতে পাওয়া যায়। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, এশিয়া মহাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু নদী নালা, ছোটোখাটো জলাশয়, হ্যাঁ একদম যেগুলো ডোবা, বিভিন্ন ইয়েতে কিন্তু এই মাছ কিন্তু মানে স্বাভাবিক পরিবেশে কিন্তু পাওয়া যায়। এই জন্য এই মাছের কিন্তু লাইভ ফুড বা যেটা আমাদের ডাফনিয়া বলো, টিউবিফ্লেক্স বলো, ব্লাড ওয়ার্মস বলো, এই ধরনের লাইভ ফুড কিন্তু খাবার কিন্তু খুব প্রবণতা রয়েছে। তাই যদি তোমরা লাইভ ফুড এই মাছকে দিতে পারো অন্তত সপ্তাহে দু থেকে তিন দিন, খুব ভালো হয়। এছাড়া গোরামির জন্য মাইক্রো প্যালেট পাওয়া যায়। এই মাছের একটু বিদ্যুৎকে আবার একটু ক্যামেরাটার সামনে নিয়ে আসতে বলবো বন্ধুরা, তোমরা মুখগুলো একটু খেয়াল করে দেখো, মাছের মুখ সাইজগুলো খুব ছোট, মুখের সাইজটাও ছোট। এবার এই ছোট সাইজ হওয়াতে কিন্তু দানার সাইজটা কিন্তু তোমাদেরকে কিন্তু একটু ছোট ব্যবহার করতে হবে। যদি তোমরা, আমরা যদিও নর্মাল তোমার অপটিমামের যে দানা রয়েছে সব মাছকেই ওই দানা দিয়ে থাকি, অপটিমাম বা টাইওর যে দানা সেটা এই মাছকেও দিচ্ছি। তবে আমি এক্ষেত্রে তোমাদেরকে সাজেস্ট করব যে মাইক্রো প্যালেট, যেটা মূলত ছোট দানা, zero point nine M M, zero zero point eight M M, একদম যেটা ছোট বেটা ফিসের ক্ষেত্রে আমরা ব্যবহার করি। প্রথম দিকে মাছটা বড় হওয়া অবধি এই মাইক্রো প্যালেট যদি তোমরা দিতে পারো খুব ভালো কিন্তু গ্রোথ পাবা। বড় দানা দিলে কী হবে, সব দানা মাছ খাবে না, অনেক দানা কিন্তু ওয়েস্ট হবে এবং সেটা কিন্তু নিচের সারফেসে আমাদের আমাদের দেখতে পাচ্ছ নিচের সারফেসে অ্যাকোয়ারিয়ামে যে নোংরাটা করেছে সেটা মূলত হচ্ছে ক্রোকোডাইল আর হচ্ছে তোমার এই দানা যেটা এক্সট্রা আর কি হচ্ছে সেটা গিয়ে নিচের সারফেসে জমছে। যেহেতু আমার এখানে কোনো পাথর বা গ্র্যাভেল আমরা দিয়ে রাখি না, যার জন্য আমরা কিন্তু খুব সহজেই কিন্তু এটা কিন্তু বার করে দিতে পারবো। তোমাদের ক্ষেত্রে এই জন্য যদি নোংরাটা বেশি পরিমাণে হয় সেটা কিন্তু তোমাদের ট্যাঙ্কে জমতে থাকবে। তাই আমি তোমাদের সাজেস্ট করলাম যে ছোট যখন মাছটা ছোট সাইজ থাকবে তখন তোমরা মাইক্রো প্যালেটটা ইউজ করো। মাছটা একটু সাইজ বড় হলে মোটামুটি আড়াই তিন ইঞ্চি সাইজ হয়ে গেলে পরে তোমরা কিন্তু বড় অপটিমামের দানা বা টাইওর দানা, একটু বড় সাইজের দানা খাওয়াতে পারো। আর ফুডের এই যে ভাসমান প্যালেট বা এর পাশাপাশি তোমরা কিন্তু টিউবিফ্লেক্স যেগুলো বললাম, ব্লাড ওয়ার্মস, ড্রাই কেঁচো, তারপরে আজকাল শ্রিমের বিভিন্ন খাবার পেয়েছে, চিংড়ির বিভিন্ন রকম খাবার পাওয়া যাচ্ছে মার্কেটে, সেগুলোকেও কিন্তু গুঁড়ো করে নিয়ে হাতে হাতে এরকম করে চিংড়িগুলো ইয়ে ধরে নিয়ে তোমরা গুঁড়ো করে নিয়ে কিন্তু দিতে পারবে। তো চিংড়ি চিংড়ির খাবারটা একবার আমি তোমাদের দিয়ে দেখাচ্ছি, বিদ্যুৎকে একটু দিতে বলবো। বন্ধুরা এটা দেখতে পাচ্ছি, এটা কোটোটা হচ্ছে অন্য ডাপনিয়ার একটা কোটো রয়েছে। তা এর মধ্যে আমাদের কিছু চিংড়ি দিয়ে রয়েছে, তোমাদেরকে একটু দেখাই খাবারটা কীরকম হয়। এরকম তোমরা মার্কেটে কিনতে পাও, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, পাঁচশো গ্রাম এক কেজি বিভিন্ন রকম কোটো হয়। এই যে হাতে নিয়েও তোমাদের দেখাচ্ছি, এইগুলো কিন্তু মাছে কিন্তু খুব সুন্দর খেয়ে থাকে। এগুলো যখন দেবা, এই যে চিংড়ির সাইজগুলো দেখতে পাচ্ছ, তোমরা নিজেরাও বাড়িতে এটা তৈরি করতে পারো, মানে বাজারজাত যে চিংড়ি মাছ যেগুলো রয়েছে সেগুলোকে এনে ভালো করে শুকাতে হয়। দেওয়ার সময় কি করবা, জাস্ট একটু এরকম গুঁড়ো করে করে দেবা, ওরা ঠিক কিন্তু আস্তে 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 কিন্তু বন্ধুরা ঠিক দেখবা ওরা কিন্তু খেয়ে নেবে। এগুলো মূলত আমি দিতে বলি এই চিংড়িগুলো যে যে কারণে দেখো নিচের দিকে যেই চলে যাচ্ছে মাছ, দেখো আস্তে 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 কিন্তু খেতে শুরু করে দেবে। এগুলোতে কি হয়, মাছের কালারটা কিন্তু খুব সুন্দরভাবে বন্ধুরা গ্রো করে। তাহলে বন্ধুরা মোটামুটি খাবারটা নিয়েও তোমাদের বলে দিলাম। এরপরে আসি হচ্ছে এই lily gourami বা Dwarf গোরামির ক্ষেত্রে আমরা রোগ কি কি ধরনের দেখতে পারি। বন্ধুরা gourami মাছের ক্ষেত্রে যে রোগটা মূলত আসে সেটা কিন্তু আমরা দোকান থেকে যখন মাছটা কিনছি তখন ভালোভাবে পর্যবেক্ষণ করে নিতে হবে। যে ট্যাঙ্ক থেকে তোমরা যে দোকান থেকেই নাও না কেন, যেখান থেকেই নাও না কেন, সেই দোকান থেকে যখন নেবে তার ট্যাঙ্ক যেন, মাছটা ট্যাঙ্কে যেন খুব ভালো মতো অ্যাক্টিভ থাকে। এমন কোনো মাছ নেবে না যেটা ভালো মতো অ্যাক্টিভ নয়। এটা সব মাছের ক্ষেত্রেই বলবো, ভালো মতো অ্যাক্টিভ নয় এরকম মাছকে কিন্তু নেবে না। অনেক সময় দেখা যায় অসুস্থ মাছ বা ঝিমধরা মাছ তুমি যদি ট্যাঙ্কে নিয়ে আসো তাহলে সেইটা থেকে কিন্তু তোমার কিন্তু রোগ ছড়ানোর সম্ভাবনা থাকে। যে ধরনের রোগ এই মাছের ক্ষেত্রে দেখা যায় মূলত লেজ পচা, বডি পচা রোগটা খুব বেশি পরিমাণে দেখা যায়। দেখো বলতে বলতে কিন্তু আমি যে শ্রিমগুলো দিয়েছিলাম, দেখো বন্ধুরা মাছ কিন্তু সব উপরের দিকে এসে কিন্তু দেখতে পাচ্ছ যে চিংড়ি মাছটা আমি গুঁড়ো করে দিয়েছিলাম, খেতে কিন্তু শুরু করে দিয়েছে বন্ধুরা। দেখ পুরো খুব অ্যাক্টিভভাবে দেখো মাছ কিন্তু খুব মজা করে কিন্তু খাবারগুলো খাচ্ছে, এটা খুব ভালো পরিমাণে খেয়ে থাকে বন্ধুরা। আচ্ছা, এবার যেটা তোমাদের বলছিলাম যে লেজ পচা বা পাখনা পচা বা বডি পচা রোগ, এইটা মূলত এই মাছের খুব বেশি পরিমাণে অল gourami ফিশে, জায়ান্ট gourami বাদ দিয়ে যত রকমের gourami রয়েছে সব গোরামির মধ্যে বেশি পরিমাণে দেখা যায়। এটা আমরা বহুবার কিন্তু বন্ধুরা ফেস করেছি। আরেকটা হচ্ছে এই gourami মাছ আজকাল বহু চাষি তারা কিন্তু পন্ডে চাষ করে, মানে পুকুরে কিন্তু এই gourami মাছটা, যেটা হাঁপা বলে বা মশারিকে উল্টো করে, মশারির জাল এনে উল্টো করে চাষ করা হয়। শুধু তোমার ইয়ে মাছ বলে নয়, gourami বলে না, যে কোনো মাছই কিন্তু চাষ, বহু মাছই কিন্তু চাষ করা হচ্ছে। গোল্ড থেকে আরম্ভ করে সব ধরনের কার্প, সব ধরনের মাছ চাষ হচ্ছে, মলিগাপ্তি তো রয়েছে। এইবার এই যে পুকুরের মাছ, এই পুকুরের মাছ ফার্মাররা যখন বিক্রি করছে, নিয়ম হচ্ছে পুকুর থেকে তোলার পর সেটাকে চৌবাচ্চাতে কিছুদিন রেখে, দশ বারো দিন বা পনেরো দিন রেখে দিয়ে নর্মাল জলে সেটাকে পুরো সেট করে নেওয়ার পর, কিছু মাছ পুকুর থেকে তোলার সাথে সাথে নর্মাল পরিষ্কার জলে যখন আসবে তখন কিন্তু কিছু মাছ কিন্তু ডেড হয়, তারপরে সেটা হচ্ছে মার্কেটে দেয়া। কিন্তু অনেকে আছে সেটা না করে কিন্তু ডাইরেক্ট কিন্তু পুকুর থেকে তুলে সেটাকেই প্যাক করে কিন্তু মার্কেটে খোলা বাজারে কিন্তু বিক্রি করছে মাছগুলো। এইবার এই মাছ যদি তোমার ট্যাঙ্কে চলে আসে তাহলে কিন্তু সেটা কিন্তু সে তুমি দশটা মাছ আনলে কিন্তু ছটা সাতটা মাছ কিন্তু তোমার মারা যাবে, ওটা কিন্তু ঠিকমতো সারভাইভ করবে না। এরকম আমাদের সঙ্গে এর আগে এক দুবার হয়েছে। এখন যার জন্য এই যে আজকে আমরা ভিডিওটা করছি, এটা আমরা মাছ আনার প্রায় সাত দিন পরে কিন্তু বন্ধুরা ভিডিওটা করছি। আমাদের এখানে সাত দিন ধরে এই মাছগুলো কিন্তু রয়েছে, মানে কোয়ারেন্টাইন হয়ে গিয়েছে। এখন কেউ চাইলে মাছ নিয়ে যেতে পারে, কোনো মাছে কিন্তু আর কোনো প্রবলেম নেই। তাই আমি প্রত্যেককে বলবো, যারা আমার দর্শক বন্ধু রয়েছে, যারা দেখছো, মাছ তোমরা যে কোনো মাছই যখন কেনো না কেন, গোরামির ক্ষেত্রে বিশেষ করে আমি বললাম কেন, গোরামিতে আমরা নিজেরা কিন্তু ফেস করেছি, এই ডাব গোরামির ক্ষেত্রে নয়, অন্য আমরা ব্লু গোরামির ক্ষেত্রেটা ফেস করেছি। যখনই মাছ কিনবে অ্যাক্টিভ দেখে মাছ কিন্তু অবশ্যই কিনবে। আর কোনো দোকান থেকেই বিশেষ করে gourami ফিশ কেনার সময় দোকানদার নিয়ে এসেছে যেদিন, সঙ্গে সঙ্গে সেদিন কিন্তু সেই মাছকে কিনতে যাবে না, অন্তত চার দিন পাঁচ দিন পর কিন্তু সেই মাছ কিন্তু কিনবে। এক যেদিনই নিয়ে আসতো সঙ্গে সঙ্গে গিয়ে তুমি যদি নিয়ে আসো তাহলে কিন্তু সেই মাছ কিন্তু টেকার সম্ভাবনা খুব কম থাকে। আরেকটা বলবো, শীতকালের দিকে gourami মাছে অবশ্যই একটা তোমরা হিটার ইউজ করো। শীতে অতিরিক্ত ঠান্ডাতে কিন্তু হোয়াইট স্পট এই মাছে দেখা যায়।
যদি হিটার ইউজ করো, হিটার তোমাদের যদি থাকে মোটামুটি বাইশ থেকে, যেটা বললাম যে সাতাশ আঠাশ পর্যন্ত, বাইশ থেকে পঁচিশ ছাব্বিশ শীতে যদি তোমরা টেম্পারেচার রেখে দাও, কোনো কিন্তু তোমাদের চিন্তার কারণ নেই। আর হোয়াইট হোয়াইট স্পট যদি এই মাছের ক্ষেত্রে দেখতে পাও, হালকা হালকা সাদা স্পট হচ্ছে, সেক্ষেত্রে রিডলের অ্যান্টি ইচ তোমরা ইউজ করতে পারো, খুব ভালো কিন্তু কাজ পাবে। তাহলে মোটামুটি একটা সামগ্রিকভাবে তোমাদেরকে আজকে এই dwarf gourami সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। মাছটা খুবই কালারফুল, দেখতে খুবই সুন্দর লাগে। বিশেষ করে যারা তোমরা প্ল্যান্টেড ট্যাঙ্ক করছো তাদের প্রত্যেককেই বলবো যে তোমরা তোমাদের প্ল্যান্টেড ট্যাঙ্কে কিন্তু এই মাছটা অবশ্যই রাখতে পারো। খুব অল্প পরিমাণে নোংরা করে, খাওয়ানোরও খুব একটা ঝামেলা নেই, এবং অক্সিজেন সবথেকে বড় কথা, হাই অক্সিজেনের কোনো প্রয়োজন এক্ষেত্রে কিন্তু হয় না। তাহলে সামগ্রিকভাবে আমরা এই মাছটি সম্পর্কে আজকে আলোচনা করলাম, dwarf gourami বা lily gourami. যদি তোমাদের কোনো রকম কোনো কিছু জানার থাকে তোমরা ভিডিওর কমেন্ট সেকশানে কিন্তু জানতে পারো। আরেকটা আমাদের এক দর্শক বন্ধু প্রশ্ন করেছিল যে একটু হ্যাঁ, এই gourami মাছের উপর যে দর্শক বন্ধু প্রশ্নটা করেছিল, নাম হচ্ছে অ্যাট the rate, মানে যে অ্যাকাউন্ট থেকে কোশ্চেনটা এসছে at the rate Suman official, এখান থেকে কোশ্চেনটা এসছে যে দাদা আমার gourami ফিশ ফাইট করছে, কি করব, একটা ভিডিও বানিয়ে দাও। তা সুমন ভাই তোমাকে বলছি, gourami ফিশ তুমি কোন gourami মেনশন ঠিক করোনি, সবুজ বলে লিখেছে, আশা করি আমি ধরে নিচ্ছি যে ব্লু gourami হচ্ছে। ব্লু gourami তুমি যদি মলি গাপ্তি এই ধরনের মাছের সঙ্গে রেখে থাকো তাহলে কিন্তু বন্ধুরা ফাইট করবে না, কিন্তু ব্লু gourami যদি তোমরা গোল্ড কার্প এই ধরনের মাছের সঙ্গে রাখো, সফট মাছ ভ্যারাইটির সঙ্গে কোনো মাছের সঙ্গে কিন্তু রাখা যাবে না। তাই আমি যে বন্ধু কোশ্চেনটা করেছিল সুমন ভাই, তাকে বলবো তুমি কোন মাছের সঙ্গে রেখেছো ভালো করে মেনশন করো। যদি তোমার ব্লু gourami কখনোই মলি গাপ্তি এই সমস্ত মাছ বাদ দিয়ে, মলি গাপ্তি অ্যাঞ্জেল এইসব মাছের সঙ্গে রাখতে পারো, কিন্তু গোল্ড বা কার্প বা সফট ভ্যারাইটির কোনো মাছের সাথে কিন্তু কখনো রাখতে যেও না, তাহলে কিন্তু মারামারি করবে, কেন এটা সেমি অ্যাগ্রেসিভ মাছ হয়ে থাকে। একটা সামগ্রিক আমরা পরবর্তীতে একটা ভিডিও এই gourami মাছের ওপরই সামগ্রিক বহু গোরামির বহু ভ্যারাইটি রয়েছে। আজকে মূলত যেহেতু আমরা এই lily gourami বা dwarf gourami যেটা আমরা নিয়ে এসেছি, এই জন্য এই মাছটার উপরে আমরা এই ভ্যারাইটিটার উপরে আমরা ভিডিওটা দিলাম। পরবর্তীতে একটা সামগ্রিক ভিডিও আমরা gourami মাছের ওপরে নিয়ে আসবো, সেটাতে বিস্তারিতভাবে আমরা কিন্তু এই gourami নিয়ে আলোচনা করব। তাহলে যদি তোমাদের আরও কারোর কোনো কিছু জিজ্ঞাসা থাকে, ভিডিওর কমেন্ট সেকশন ওপেন থাকছে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তাহলে বন্ধুরা আমরা এখানেই শেষ করলাম। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। নমস্কার বন্ধুরা।